স্যার, আপনি কচ্ছপটি কোথায় পেয়েছিলেন?
ব্লাড টানতে গেলাম, বড়দার চৌকনে পেয়েছিলাম।
বরদা চৌকানে। রাত্রেবেলা না সকালে?
এটা হচ্ছে সকাল নটার দিকে।
সকাল নটায়।
ধরে ছবি তুলবে না কি, ওকে ধরে দিয়ে দাও।
আপনার নাম?
আমার নাম সনাতন দলই।
সনাতন দলই। এটা ঘাটাল, ঘাটাল কত নম্বর ওয়ার্ড?
এটা ষোলো নম্বর ওয়ার্ড।
মামনি একটু ছবিটা করে দাও। এসো, ঠিক আছে, ভিডিওটা করে দিও সব, আমার ভিডিওটা করে দাও।
ভিডিও করে দিতে বলছে।
ফোনটা ধরো। আমি জাহাঙ্গীর মণ্ডল, বন দপ্তর থেকে আসছি। আমাদের এই সনাতনবাবু ল্যাবে কাজ করেন। উনি কচ্ছপটি রাত্রেবেলা, রাত্রের দিকে, ভোরের দিকে তোমার ডিউটি সারতে গিয়েছিলেন ল্যাবের কাজে, কচ্ছপটি দেখতে পেয়ে উনি তুলে নিয়ে এসে রেখেছেন, আমাদের বন দপ্তরের হাতে তুলে দিচ্ছে।
না, সকাল নটার।
আমি জাহাঙ্গীর মণ্ডল, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। সনাতনবাবুকে অসংখ্য ধন্যবাদ কচ্ছপটি আমাদের বন দপ্তরের হাতে তুলে দেওয়ার জন্য। আপনার ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন।
দাও বাবু, মোবাইলটা দাও।